হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের চুরাশি নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের লোমহর্ষক ভৌতিক কাহিনীটি আমাকে সৌম্যদীপ কুণ্ডু ইনস্টাগ্রামে পাঠিয়েছে শিলিগুড়ি থেকে। প্রথমেই আমি সৌম্যদীপকে অভিশপ্ত রাতের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এত অদ্ভুত একটি কাহিনী শেয়ার করার জন্য। শ্রোতা বন্ধুরা, তোমরা পুরো কাহিনীটি মন দিয়ে শোনো, ভালো লাগবে, এটা আমার গ্যারেন্টি। সৌম্যদীপ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় একটা স্কুলের হোস্টেলে থাকত। বিশেষ কারণে আমি এখানে স্কুলের নামটা নিচ্ছি না। যাই হোক, ওই স্কুলে রতন ছিল ওর বেস্ট ফ্রেন্ড। হোস্টেলের যে রুমে সৌম্য থাকত সেই রুমেই সৌম্যর রুম পার্টনার ছিল ওই রতন। ফলে ওদের বন্ধুত্বের প্রগাঢ়তা ক্রমেই বেড়ে চলেছিল। সালটা ছিল দু হাজার চোদ্দ। ওদের রুমটা ছিল ওই এল আকৃতির হোস্টেল বিল্ডিংটার ফার্স্ট ফ্লোর, অর্থাৎ দোতলায়। ওটা সম্পূর্ণভাবেই ছেলেদের হোস্টেল, আর স্কুলটা ছিল আবাসিক, অর্থাৎ ছাত্রদের হোস্টেলে থেকেই পড়তে হতো। ওই দোতলার বাথরুমটা কেউ ব্যবহার করতে চাইতো না। এর পেছনে একটা বহু পুরনো জনশ্রুতি ছিল। সেটা হলো এই যে বহু বছর আগে নাকি ওই হোস্টেলেরই একটি ছাত্র পরীক্ষায় খারাপ ফল করার কারণে বিষ খেয়ে ওই বাথরুমে আত্মহত্যা করেছিল। যদিও স্কুল কর্তৃপক্ষ সেই ঘটনা অস্বীকার করে যুক্তি দেখাতো যে ওই সমস্ত কল্পকাহিনী, কেউ বা কারা ওই সমস্ত অপপ্রচার করে স্কুল হোস্টেলের বদনাম করতে চাইছে। ঘটনাটা আসলে সত্যি কিনা তার প্রমাণ না থাকলেও ওই বাথরুমে দিনের বেলাতেও কোনো দোতলার ছাত্র যেতে চাইত না। হোস্টেলের ঘরগুলো থেকে বাথরুমটা একটু দূরত্বে ছিল। সেখানে আলোর খুব একটা ভালো ব্যবস্থা না থাকার কারণে ওই জায়গার পরিবেশটা একটু থমথমেই থাকত। স্কুল কর্তৃপক্ষ পর্যাপ্ত আলোর ব্যবস্থা করলেও কোনো এক অজানা কারণেই সেইখানের কয়েকটি আলো নষ্ট হয়ে যেত।
প্রথমে সন্দেহ করা হয়েছিল যে হয়তো ইলেকট্রিক তারের কোনো সমস্যা হতে পারে, কারণ হোস্টেলটা বেশ পুরনো। অদ্ভুত বিষয় হলো যে স্কুল কর্তৃপক্ষ বেশ কয়েকবার পরীক্ষা করিয়ে দেখে সত্যি ইলেকট্রিক তারে কোনো ত্রুটি আছে কি না। কোনো ত্রুটিই খুঁজে পাওয়া যায়নি। তবে কি পুরনো জনশ্রুতিটাই সত্যি? ওখানে কি সেই আত্মহত্যা করা ছাত্রের অতৃপ্ত আত্মা আজও ঘুরে বেড়াচ্ছে? দু হাজার চোদ্দ সালের বর্ষাকালের এক রাত, সকাল থেকেই আকাশের মুখ ভাঁড়, অঝোর ধারায় বৃষ্টি হয়েই চলেছে। রাতের খাবার খেয়ে দুই বন্ধু একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছে। ওরা শুয়ে শুয়ে নানান গল্প করতে থাকে। কথা প্রসঙ্গে ওই দোতলার বাথরুমটার কথাও ওঠে। ওরা ভাবতে থাকে, যদি সত্যি ওই আত্মহত্যা করা ছাত্রের অতৃপ্ত আত্মা ওই বাথরুমে থেকে থাকে, তবে কেউ কেন তাকে দেখেনি, অথবা স্কুল কর্তৃপক্ষ কেনই বা সেই ফ্লোরটা এখনও সিল করে দেয়নি। হঠাৎ দরজায় ধাক্কা দেবার শব্দ হয়। ওদের বুকটা হঠাৎ ধরাস করে ওঠে। দ্বিতীয়বার করাঘাত হলে পর রতন জিজ্ঞাসা করে, কে কে ওখানে? বাইরে থেকে একটি পরিচিত গম্ভীর গলা শুনে ওরা দুজনে গিয়ে দরজা খুলে দেয়। দেখে ওয়ার্ডেন দাঁড়ানো। উনি বলেন আলো নিভিয়ে শুয়ে পড়তে, কারণ রাত গভীর হচ্ছে। আরও একটা কথাও উনি বলেন যে রাত বিরেতে বাথরুম পেলে সোজা গ্রাউন্ড ফ্লোরের বাথরুমটা ব্যবহার করতে। ওই শুনে ওদের বুকটা ছ্যাঁত করে ওঠে। সৌম্য জিজ্ঞাসা করে, কেন দোতলারটা ব্যবহার করলে কি হবে? ওয়ার্ডেন বড় বড় চোখ করে ওদের দিকে তাকিয়ে বলেন, আজ অমাবস্যার রাত, তাই কেউ যদি ভয় পায় সেই কারণেই। যাই হোক, তোমরা দরজা ভালো করে বন্ধ করে লাইট নিভিয়ে শুয়ে পড়ো। কাল আবার মর্নিং প্রেয়ারের জন্য ভোর সাড়ে পাঁচটার মধ্যে উঠতে হবে। এই বলে ওয়ার্ডেন ওখান থেকে চলে যান। রতন ও সৌম্য নিজেদের বিছানায় ফিরে যায়। সেই রাতে আলো নেভাতে ওদের সাহস হয় না। আর না নিভিয়েই তো উপায় নেই। ওয়ার্ডেন আবার রাউন্ডে এলে দরজার নিচের ফাঁক থেকে আলো দেখতে পেলে সোজা প্রিন্সিপাল স্যারকে কমপ্লেন করে দেবেন। ডিসিপ্লিন ভঙ্গ করার অপরাধে ওদের শাস্তি হয়ে যাবে।
সুতরাং আলো নেভাতেই হবে। বিকল্প ব্যবস্থা হিসেবে সৌম্য একটা মোমবাতি ধরিয়ে তার খাট লাগোয়া টেবিলের ওপর মোমবাতিটা রাখে। তারপর শুয়ে পড়ে। ওই ওয়ার্ডেনের ওয়ার্নিংয়ের ব্যাপারে ভাবতে থাকে ওরা। কখন যে তারা ঘুমিয়ে পড়ে তা ওরা আর বোঝেনি। সৌম্য একটা ঝাঁকুনিতে ঘুম থেকে উঠে সজাগ হয়ে বসে। তখন কত রাত সেটা সৌম্য আর খেয়াল করতে পারেনি। ও দেখে রতন ওর খাটের কাছেই দাঁড়ানো, চোখ দুটো সৌম্যের দিকে স্থির। সৌম্য চোখ দুটো ভালো করে ডলে নিয়ে আবার তাকিয়ে দেখে, হ্যাঁ ও তো ঠিকই দেখছে, রতন ওর খাটের কাছেই দাঁড়ানো। রতন ওকে বলে, আমার খুব বাথরুম পেয়েছে, তুই একটু যাবি আমার সাথে? আমার খুব ভয় করছে। সৌম্য বলে, আরে আমি তো আছি, ভয় পাচ্ছিস কেন, চল আমার সাথে। ওরা দুজনে বাথরুমের দিকে হাঁটতে থাকে। ঘুমের ঘোরে ওরা দোতলার বাথরুমেই চলে যায়। ছেলেদের বাথরুম যেমন হয়, পরপর ছোট ছোট বেসিন লাগানো দেয়ালেতে, আর ডান ও বাঁ দিকে কাঠের দরজার পার্টিশন। দুজন দুদিকের বাথরুমে যায়। ওরা বাথরুম করতে করতে কথাও বলতে থাকে। হঠাৎ সৌম্য খেয়াল করে দেখে যে ও একাই বকবক করছে, রতন তো কথাই বলছে না। ও জিজ্ঞাসা করে, কিরে রতন, ঘুমিয়ে পড়লি নাকি? কোনো উত্তর আসে না। সৌম্য বাথরুম থেকে বেরিয়ে এসে কিছুক্ষণ দাঁড়ায়, আবার জিজ্ঞাসা করে, কিরে হলো? কোনো উত্তর না পেয়ে সৌম্য দরজা খুলে দেখে রতন ওখানে নেই। সৌম্যর ঘুম উড়ে যায়, ভয়ে ঘামে ভিজে ওঠে ও। ও পেছনে তাকিয়ে দেখে পুরো করিডরটাই খাঁ খাঁ করছে, কেউ কোথাও নেই। সৌম্য ভয়ে আর্তনাদ করে ওঠে। ও দৌড়ে ওদের রুমে প্রবেশ করে আলো জ্বালিয়ে দেখে রতন ওর বিছানাতেই অচৈতন্য হয়ে ঘুমোচ্ছে। সৌম্য ভাবে ও হয়তো ওর সাথে প্র্যাঙ্ক করছে। বাথরুম থেকে বেরিয়ে চুপি চুপি ও এসে শুয়ে পড়ার নাটক করছে। সৌম্য খুব রেগে গিয়ে রতনকে ঠেলে তোলে, জিজ্ঞাসা করে, কিরে তুই আমার সাথে এইরকম করলি কেন?
রতন অবাক হয়ে ওর দিকে তাকায়, বলে, মাঝরাতে কি নাটক শুরু করলি বলতো, আমাকে ঘুমোতে দে। সৌম্য অবাক হয়, জিজ্ঞাসা করে, তুই আমাকে তোর সাথে বাথরুমে যেতে বলিসনি? তারপর ওখান থেকে চুপি চুপি চলে এসে শুয়ে পড়েছিলি, তাই না? রতন বলে, কি যাতা বলছিস, ঘুম পাচ্ছে, ইয়ার্কি মারিস না। রতনের সিরিয়াস কণ্ঠস্বর শুনে সৌম্যর কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। ও বোঝে সেই পুরনো জনশ্রুতি আসলেই সঠিক। রাত্রে সত্যি দোতলার বাথরুমে যাওয়া মানা। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে একটা লাইক করো, যতটা সম্ভব শেয়ার করা যায় সেটা করো। আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো, এটাই কামনা। শুভরাত্রি, গুড নাইট। তোমাদের রাত শুভ হোক।